আবারও ফিরে আসবে ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শনিবার রাত নয়টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেয়া এক পোস্টের মাধ্যমে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। আমাদের শিকড় অনেক গভীরে। এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ এক সময় সরকার পতন আন্দোলন রূপ নেওয়ার পর ঘটে এই অভ্যুত্থান, যার রেশ এখনও পুরোপুরি কাটেনি। আন্দোলনে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং আরও কয়েক হাজার আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করছে শেখ হাসিনাকে। ইতিমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে শতাধিক হত্যা মামলা। এক কথায়, শিক্ষার্থী জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনার চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি করেছে। এছাড়া শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে।